ওহিরা দেশ মেনে জ্ঞানের আহরণে পিএইচপি সত্যে সন্ধানে,
আপনি বলুন।
আমি মোহাম্মদ সিরাজুল মুস্তাফা রোশান, চট্টগ্রাম জেলা থেকে এসেছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন হাতেখড়ি স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র।
আপনি বলুন।
পিএইচপি সত্যের সন্ধানে,
পরবর্তী প্রশ্ন আপনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান অনুযায়ী যার আসরের নামাজ ছুটে গেল তার কি ছুটে গেল?
ইমানের নিরাপত্তা।
ইমানের নিরাপত্তা। আর আপনাকে আর সময় দেওয়া যাচ্ছে না। আপনি যে উত্তরটি দিয়েছেন সেটা আমাদের সিলেবাসের মধ্যে নেই। সিলেবাসের মধ্যে যেটা আছে তার যেন সমস্ত পরিবার পরিজন ধন সম্পদ সবই ছুটে গেল। আপনার উত্তরটি সঠিক হয়নি। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপর কষ্ট মনে না করতেন যদি, তাহলে এশার নামাজ কোন সময় আদায় করতে আদেশ করতেন?
রাতের এক তৃতীয়াংশ অথবা অর্ধরাত বিলম্ব করে আদায় করতে নির্দেশ দিতেন।
আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। জি।
পি সত্যের সন্ধানে,
এই সেগমেন্টের পরবর্তী প্রশ্ন আপনার জন্য, কোন সূরাতে কোরবানি ও ঈদের নামাজের ইঙ্গিত দেওয়া হয়েছে? আপনার জন্য অপশন এক সূরা নাস, অপশন দুই সূরা কাউসার, অপশন তিন সূরা ফালাক, অপশন চার সূরা ইয়াসিন। কোন সূরাতে কোরবানি ও ঈদের নামাজের ইঙ্গিত দেওয়া হয়েছে?
জি, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন চার, সূরা ইয়াসিন।
আপনি অপশন হিসাবে বেছে নিয়েছেন চার সূরা ইয়াসিন। আমরা কি লক করে দিব?
জি, লক্ষ্য করে।
লক করে দেওয়া হয়েছে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হবে সূরা কাউসার।
পিএইচপি সত্যের সন্ধানে।
পরবর্তী টিউন আপনার জন্য। জি বলুন।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
জি, উত্তরটি সঠিক হয়েছে কিনা জান।
খুদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রয় পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে পথ ধরে হায়।
আপনার উত্তরটিও সঠিক হয়নি। আর মোহাম্মদ সিরাজুল মোস্তফা রোশান পেয়েছেন পাঁচ নাম্বার।
ইসলামের শাখা প্রশাখা মনে প্রাণে।